কিছু সম্বন্ধ হয় যেগুলো জন্ম জন্মান্তরের হয়। প্রেম সে বলো। অনেকে ভাবে, বলে আরে আমার কপালেই কেন এই লোকটা পড়লো, বা অনেক ছেলেরাও ভাবতে পারে আমার কপালেই কেন এই মহিলাটা পড়লো। মনে রাখবে, তার সঙ্গে তোমার বন্ধন লেখা আছে। তুমি যদি নাও চাও তাও তোমাকে তার সঙ্গে থাকতেই হবে, কেন কি তোমার বন্ধন তার সঙ্গে লেখা আছে। আর বন্ধন কখনো কাটানো যায় না। অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। আমি একবার পাঠে একটা কথা বলেছিলাম, ওই কাকের ঠোঁট গাধার পিঠে যে ঢুকেছে, ও বেটা পরজন্ম পর্যন্ত মহারাজ ঠোঁট আর বের করতে পারেনি। ওই ভিডিওটা বহুত ভাইরাল হয়েছে, মিনিমাম না হলেও মহারাজ এক দুই কোটি লোক শুনে নিয়েছে ওটাকে। প্রেম সে হলো রাধে রাধে।